আল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এ ফাতেমা, আজকে তুমি জান্নাতের রানী, আজকে ফাতেমা তোমার চোখে পানি মানায় না, আজকে ফাতেমা তুমি যেন কান্না করিও না। আরে বাবা, আজকে জগতের মধ্যে আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি যেন বাবা জান্নাতের রানী ছিলেন। এ বাবা, জগতের মধ্যে একজন মহিলা ছিল রে বাবা, যেই মহিলা আল্লাহর ওলি ছিলেন, যার নাম হলো রাবিয়া বাসরি। নাম আমাদের শোনা আছে রে বাবা। এই রাবিয়া বাসরি এত সুন্দর চরিত্রের মহিলা ছিলেন, এত সুন্দর ভাবে আল্লাহর ইবাদত বান্দেগী করতে, যে আমার মা ফাতেমা চরিত্রে চরিত্র গঠন করেছিলেন, যে আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার ফলো করেছিলেন। কিন্তু বাবা রে, আজকে আমার মা বোনেরা এ শফিকের ভিডিওকে ফলো করে চলে। আমার মা বোনেরা একশোর মধ্যে হ্যাঁ বুঝলেন নব্বইটা মা বোনেরা শফিকের ভিডিও পাগল বাবা। তবে এই শফিক ভিডিওতে কি শিখায়? ইসলামিক শিক্ষা দেয়, নামাজের শিক্ষা দেয়, কোরআনের শিক্ষা দেয়, কি শিক্ষা দেয়? এই শফিক ভিডিওতে শিক্ষা দেয় যে কার বেটিকে কেমন করে লিয়ে পালাইতে হবে। শফিকের ভিডিওতে শিক্ষা দেয় যে কার বেটিকে কিরকম করে লাইন মারতে হবে। শফিককে আপনার শিক্ষা দেয় যে কেমন করে কোন মেয়েকে ইয়ার্কি করতে হবে, টোন কাটতে হবে, ইফটিজিং করতে হবে, এই সমস্ত শিক্ষাগুলো দেয়। আর আমার মায়েরা, বোনেরা, বাপেরা এই সমস্ত ভিডিও দেখে খুশি হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। এই আমার মা বোনেরা, আমার রাবিয়া বাসরি আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুসরণ করেছিলেন, আর জগতের মধ্যে আল্লাহ বলে আপনার নৈকট্য লাভ করেছিলেন। রাবিয়া বাসরি একটা ছোট্ট করে অলৌকিক ঘটনা আপনাদের কাছে বলে যায়। ওই রাবিয়া বাসরি মনে মনে চিন্তা করলেন, আমি হজে যাব, আর আজকে হজে যাওয়ার পরে আমি আল্লাহর দরবারে দোয়া করব। এবার বাবা কাফেলাদেরকে সঙ্গে লইয়া গাধার পৃষ্ঠে চাপিয়া মরুভূমিতে যেন রওনা দিয়ে দিলেন। মধ্য রাস্তায় যাইয়া বাবারে একটা বাবলা গাছের নিচে আরাম করতে আছে, আর ওই আরাম করতে করতে যেন বাবা ঘুম চলে এসেছে, ঘুমিয়ে গেছে। ঘুম থেকে জাগ্রত হইয়া লক্ষ্য করে দেখছে যেন রাবিয়া বাসরি গাধাটা যেন মারা গেছে। এবার রাবিয়া বাসরি চিন্তা করে, আমি কেমন করে হজে যাব, কেমন করে আরবের মধ্যে যাব। অন্যান্য কাফেলার লোকেরা বলে, এ রাবিয়া বাসরি, তুমি কেন চিন্তা করো, আসো আসো, আমাদের গাধার পৃষ্ঠে তুমি চেপে যাবে। রাবিয়া বাসরি বলল, না না না, আমি তোমাদের গাধার পৃষ্ঠে যাব না, কারণ তোমাদের সকলের গাধা জিন্দা থাকলো, আমার গাধাটাই কেন মারা গেল? কারণ আল্লাহ আমাকে পরীক্ষা করে।
অতএব তোমাদের গাধার পিঠে আমি চেপে যাব না। যাও যাও যাও, তোমরা গাধার পিঠে করে হজের মধ্যে যাও, আমি রাবিয়া বাসরি আমি পায়ে হেঁটে হজ করিতে যাব। এ বাবা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জায়গায় যে বাবা একবার পা দিয়ে দিয়েছে, আল্লাহ তার জীবনটাকে ধন্য বানায়া দিয়েছে, পুনরায় শৈশবকালের মতো নিষ্পাপ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদার, ওই রাবিয়া বাসরি খালি পায়ে যেন মরুভূমিতে চলতে আরম্ভ করলে, চলতে চলতে যখন কিছু দূরে গিয়েছেন রে বাবা, গরম মরুভূমিতে পা গুলো যেন পুড়ে গেছে, ফুসা পড়ে গিয়েছে, রক্ত বের হইতেছে, ঘা হয়ে গেছে, যন্ত্রণায় যেন আর চলতে পারে না। একটা জায়গায় যেন আরাম করতে আছে, চোখ দুটো বন্ধ করেছে। আমার আল্লাহ তাবারাক তাআলা ডাক দিয়ে বলে, আরে জিবরিল, আর দেরি করিও না, দেরি করিও না, যাও যাও যাও, আরবের মধ্য থেকে কাবা ঘরটাকে নিয়ে রাবিয়া বাসরির সম্মুখে চলে যাও। রাবিয়া বাসরি ওই জায়গায় তওয়াফ করে নিবে, আমি আল্লাহ রাবিয়া বাসরি হজ কবুল করে নিব। রাবিয়া বাসরি এইদিকে চোখ দুইটা যখন খুলেছে, দেখছে যেন কাবা ঘর এসে হাজির। জিবরিল আমিনকে বলতেছে, হ্যাঁ জিবরিল শোনো রে, আজকে কাবা ঘরটা তুমি আমাকে দেখাইলা, কিন্তু নবীর রওজা তো, কিন্তু নবীর চেহারা তো আমি দেখলাম না। এ জিবরিল, আমি নবীর চেহারা মুবারক যতক্ষণ পর্যন্ত না দেখব ততক্ষণ পর্যন্ত আমি রাবিয়া বাসরি আমার দিলে শান্তি আসবে না। হযরত জিবরিল আমিন বলল, হ্যাঁ রাবিয়া বাসরি, আজকে কাবা ঘর তওয়াফ করে না, আর রাত্রিবেলা আমার নবীকে স্মরণ করবে, নবী আমার তোমার স্বপ্নের মাধ্যমে আসবে, আর স্বপ্নের মাধ্যমে যদি চলে আসে তোমার সমস্ত বেড়া পার হইয়া যাবে। রাবিয়া বাসরি তওয়াফ করে নিলেন রে বাবা। আজকে আমার মা ফাতেমাকে অনুসরণ করার কারণে, আমার মা ফাতেমার পথের প্রতীক হয়ে যাওয়ার কারণে একজন রাবিয়া বাসরি আল্লাহ নৈকট্য লাভ করলে, একজন রাবিয়া বাসরি মহিলা, একজন বাবারে মরুভূমিতে বসে থেকে হজ করে নিলে। বেরাদা, আমার নবীকে যে একবার স্বপ্নের মাধ্যমে দেখলে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আজকে যে মদিনাওয়ালাকে একবার দেখলো, আজকে তার জন্য জান্নাত প্রযোজ্য হয়ে গেল। রাবিয়া বাসরি বলে, আল্লাহ গো, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে না দেখব ততক্ষণ পর্যন্ত আমি বাসায় অর্থাৎ ঘরে ফিরে যাব না। যতক্ষণ পর্যন্ত মদিনা না দেখব ততক্ষণ পর্যন্ত আমি ঘরে যাব না। আমার সোনার মদিনা আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। যেই মদিনায় শুয়ে আছে, যেই মদিনায় শুয়ে আছে হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার আশিকের মদিনা। যেই মদিনায় শুয়ে আছে, যেই মদিনায় শুয়ে আছে হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। কত হাজি হজ করিতে গেল গো মদিনাতে, কত হাজি হজ করিতে গেল গো মদিনাতে, তবুও মদিনা দেখে, তবুও মদিনা দেখে হাজিদের জান ভরে না। আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার আশেকের মদিনা। যেই মদিনায় শুয়ে আছে, যেই মদিনায় শুয়ে আছে হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার আশেকের মদিনা। ও বাবাজি ভাইরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মহব্বতের সহিত যারা স্মরণ করবে, আমার নবীজিকে যারা ইশক দিয়া যারা স্মরণ করবে, একদিন না একদিন তাদের স্বপ্নের মাধ্যমে আমার নবী এসে দেখা দিবে। আমার নবীজি বলে, ফাতেমা আজকে তুমি কান্না করিও না রে মা, আজকে আমি নবীজি যতদিন পর্যন্ত জগতের মধ্যে আছি, তোমার মা নাই তো কি হয়েছে, আমি নবী তোমার কোনো অসুবিধা হইতে দিব না।
আমার নবীজি ইসলামের প্রচার ও প্রসারের কাজে ব্যতিব্যস্ত হয়ে গেলেন। আমার ফাতেমা প্রতিদিন প্রতিদিন আপনার দরওয়াজার সম্মুখে দাঁড়ায় থাকে, আমার নবী কখন আসবে আর আমার নবীজিকে লইয়া আমি একসঙ্গে খানা খাইব। আরে বাবা, আমার ফাতেমা ওই দরওয়াজার সম্মুখে দাঁড়ায় থাকে, আর ওই পথ দিয়ে একটা ইহুদি কন্যা হেঁটে যায়, আর আমার ফাতেমার সঙ্গে একবার করে কথা বলে, দ্বিতীয় দিন কথা বলল, তৃতীয় দিন কথা বলল, চতুর্থ দিন বলল। এইভাবে কথা বলতে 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 তাদের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হলো, বান্ধবী তৈরি হলো, তাদের মধ্যে একটা যেন সম্পর্ক তৈরি হলো। এবার একদিন হঠাৎ করে এসে ইহুদি কন্যা বলতেছে, এ ফাতেমা, আমার আব্বা আমার জন্য বর খুঁজেছে বিবাহ দেওয়ার জন্য। ফাতেমা বলো বলো, আজকে ওই বরটাকে আমি দেখি না, আমার আব্বা আমার জন্য পছন্দ করেছে, বলো রে আমি কি আমার আব্বা পছন্দের বরকে বিবাহ করব? আমার ফাতেমা বলল, শোনো রে ইহুদি কন্যা, আজকে তোমার আব্বা যখন তোমার জন্য বর খুঁজেছে নিশ্চয়ই ভালো হবে, খারাপ হবে না। কারণ কোন বাপ মা চায় না যে তোমার জন্য খারাপ কোন কন্যার জন্য খারাপ বর খুঁজবে। কারো কোন মেয়ের জন্য কি খারাপ বর খুঁজে দেবে কেউ? বাবা কেউ দেবে না, সবাই ভালো খুঁজবে, যাতে ছেলেটা নেশা না করে, জুয়া না খেলে, ভালো যাতে উপার্জন করে, ভালো যাতে কাজকর্ম করে, এইরকম দেখে তারপরে বিবাহ দেবে। কিন্তু বাবা খারাপ যদি কোনো আপনার সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু বিয়ে দেবে না। আমার ফাতেমা বললে, ইহুদি কন্যা, আজকে তোমার আব্বা যখন তোমার জন্য বর খুঁজেছে, যাও যাও যাও, তুমি বিবাহ করে না, নিশ্চয়ই ভালো হবে। তোমার আব্বা মা যখন তোমার জন্য খুঁজেছে, বেরাদা আমার ফাতেমা অন্যান্য নারীদের মতো ছিল না রে মা। আজকে আমাদের ভাইরা, আমাদের বোনেরা যখন একে অপরের কাছে বুদ্ধি নিতে যায়, আমার আব্বা আমার জন্য বউ খুঁজেছে, আমার আব্বা আমার জন্য জামাই খুঁজেছে, আমার আব্বার পছন্দের দেখা মেয়েকে কি বিবাহ করব, আমার আব্বার পছন্দের জামাইকে কি আমি বিবাহ করব? তো বন্ধু বান্ধবরা বলে যে আজকে তোর আব্বা মায়ের যদি পছন্দ মতো মেয়েকে বিবাহ করবি, তো এতদিন যে ঝুমার পেছনে ঘুরলি তার কি হবে? জি তার কি হবে এই কথা বলবে। কিন্তু বাবারে, আজকার বন্ধুদের মধ্যে আর তখনকার বন্ধুদের মধ্যে পার্থক্য ছিল, থাকবে, আসমান জমিন আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললে, যাও যাও যাও, তুমি বিবাহ করে নাও। এবার ইহুদি কন্যা বলল, ও ফাতেমা শোনো রে, আজকে আমি বিবাহ করতে পারি, কিন্তু একটা শর্ত আছে। বলে কি? বলে আমার বিবাহে তোমাকে যাইতে হবে, তোমাকে দাওয়াত নিতে হবে।
আমার ফাতেমা ওই ইহুদি কন্যাকে বলল, হ্যাঁ ইহুদি কন্যা শোনো রে, আজকে আমরা গরিব মানুষ, আজকে আমরা দুঃখী মানুষ, আজকে তোমার আব্বার অট্টালিকাতে যদি আমরা যাই তোমার আব্বা অখুশি হয়ে যাবে, অতএব আমাকে ডাকিও না, যাও যাও যাও, আমি না গেলেও তুমি বিয়ে করে নেও। আমার ওই ইহুদি কন্যা বলল, ফাতেমা আমি ইহুদি কন্যা বলতেছি, আজকে তুমি আমার বিবাহে যতক্ষণ পর্যন্ত না যাবে আমি ফাতেমা আমি ইহুদি কন্যা বিবাহ করব না। যখন একই কথা বারবার বলতে আসে, আমার ফাতেমা বলল, ঠিক আছে আমি যাব, যাও। ইহুদি কন্যা বাড়িতে আসলো, আসার পরে নিজের আব্বাকে বললে, ও গো আব্বা, আজকে আমি বিবাহে রাজি আছি, তবে আব্বা গো আপনার যত আত্মীয় স্বজন আছে আপনি সকলকে ডাকে, কিন্তু আমার তরফ থেকে আমার একটা বন্ধু আসবে যার নাম হলো ফাতেমা, যার বাপের নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি চিন্তায় চিন্তিত, বলে কি করেছে, যে হলো আমার কাছে সবচাইতে বড় দুশমন, আজকে তার কন্যাকে দাওয়াত দিয়েছে, ও হলো গরিব মানুষ, আজকে আমার বাড়িতে আসলে মান সম্মান থাকবে না। এইরকম জগতের মধ্যে মুসলমানও এইরকম আছে না? দেখবেন চারবে কেউ বিটির বিয়ে দিচ্ছে, বেটার বিয়ে দিচ্ছে, আত্মীয় যে দেখবেন যে গরিব আছে তার বাড়িতে পরে চিঠিটা যায়, অনেক চিন্তা ভাবনা করে যে দিব কি দিব না, চিঠিটা দিব কি দিব না, যদি দিয়ে দিও তো গরিব মানুষ মাইনেও দিতে পারবে না, আর আমার বাড়িতে আসলে হয়তো পুরনো পোশাক পরে আসবে, ভদ্র মহিলারা ভদ্র পুরুষেরা আসবে আর বলবে এমন লোককে দাওয়াত করেছে, আমারও মান সম্মান যাবে ওরও যাবে। এই জন্য চিন্তা করে যে দাওয়াতটা তাকে দিব কি দিব না। এইরকম মানুষ এখনো পর্যন্ত জগতের মধ্যে আছে বাবা। ইহুদি চিন্তা করে, হায় রে, যারা গরিব মানুষ নিজেই খেতে পায় না, আজকে আমার বাড়িতে আসলে আমার মান সম্মান তো থাকবে না। এবার ওই ইহুদি কন্যাকে বলল, হ্যাঁ কন্যা শোনো রে, আজকে তোমার বান্ধবকে ডাক দিবা, আমি বাধা দিব না, কারণ ইহুদি জানে ফাতেমাকে যদি না আনতে দি তাহলে আমার কন্যা বিবাহ করবে না। এই জন্য বলল, শোনো রে, আমি বাধা দেব না, তবে তোমার বান্ধবীকে বলে দিও আমার বাড়িতে বিয়েতে আসতে হলে একটা যেন নতুন পোশাক পরে আসে, কারণ গণ্যমান্য ব্যক্তি আমার বাড়িতে থাকবে, পুরনো পোশাক পরে আসলে ও বেটি রে আজকে তোমার মান ইজ্জতের হানি হবে, আমারও মান ইজ্জতের হানি হবে। ইহুদি কিন্তু জানতো ফাতেমা পোশাক কিনতে পারবে না আর আমার বাড়িতে দাওয়াত খেতে আসতে পারবে না। ওই ইহুদি কন্যা আবার ফাতেমার কাছে গেল, যাওয়ার পরে বলল, ফাতেমা আজকে আমার বাড়িতে যখন দাওয়াত খেতে আসবে একটা নতুন পোশাক তুমি পরিধান করে আসিও। এই বলে ইহুদি কন্যা চলে আসলো। বাবারে, যার বাপের টাকা আছে পয়সা আছে, পোশাকের মূল্য তারা বোঝে না, চাইলে পেয়ে যায়, আর একজন গরিব পোশাকের মূল্য কতটা বুঝতে পারে। গরিব যারা হয় এক মুষ্টি ভাতের দাম কত তারা জানতে পারে। আরে আমার বাবা যে ভাইরা, আমার ফাতেমা চিন্তায় চিন্তিত, মনটা ভারী করে যেন বসে আছে। আমার নবীজি বাড়িতে প্রবেশ করার পরে আমার ফাতেমাকে বলতেছে, ফাতেমা তুমি কেন মনটা ভারী করে বসে আছো রে মা? জান্নাতের রানী মুখটা এইভাবে মানায় না। আমার ফাতেমা বলতেছে, আব্বা গো, ইহুদি কন্যা আমাকে দাওয়াত করে গেছে, আমি যদি তার দাওয়াতে না যাই সে বিবাহ করবে না। ও ভাই আব্বা যা, তবে একটা নতুন পোশাক পরে যেতে বলেছে, আমার তো নতুন পোশাক না। আব্বা গো, আজকে আমার পোশাকে একটা নয় দুইটা নয়, টোটাল সতেরোটা তালি লাগানো আছে। আহারে মা, আজকে যেই ফাতেমার পোশাকে সতেরোটা তালি লাগানো, আজকে মারে তোমার আলমারি তোমার সুকেশে কত কাপড় আছে তুমি নিজেও জানো না। আর ঈদ আসলে কোরবানি আসলে নতুন পোশাক যদি মার্কেটে আসে, তোমার স্বামীকে তুমি জ্বালায়া রাখো না। তোমার কথায় যদি তোমার স্বামী দুঃখী হয়ে যায়, আজকে তুমি যত ইবাদত করো না কেন তোমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য মারে স্বামীর সঙ্গে হিসাব নিকাশ করে কথা বলবে, যাতে তোমার দ্বারা তোমার স্বামী নারাজ না হয়ে যায়। এই আমার বাবা যে ভাইরা, আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বললে, আমার নবীজি বললে, মারে তুমি চিন্তা করিও না, চিন্তা করিও না, আল্লাহ আছে। বিয়েটা কবে? বলে শুক্রবার। বলে কবে? বলে আগামী কালকে। আমার ফাতেমা যখন এই কথা বলল, আমার নবীজি বলে, মা তুমি চিন্তা করিও না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘরে গেলে খাবার খাইলে, ফাতেমাকে সঙ্গে করে নিয়া পরের দিন ইসলামের প্রচারের জন্য গেছে। জুম্মার পরে যখন বাড়িতে ফিরেছে, দেখছেন যেন আমার মা ফাতেমা মনটা ভারী করে আছে। নবী আমার বলতেছে, ফাতেমা এখনো পর্যন্ত কি পোশাকের ব্যবস্থা হয়নি? বলে না। আমার নবী বলে, মা চিন্তা করিও না, যাও যাও যাও, ঘরের মধ্যে চলে যাও। আর ঘরের মধ্যে যাওয়ার পরে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে পোশাক চাও, আল্লাহ তোমাকে পোশাক দেবে। বা ঘরের মধ্যে আমার ফাতেমা যাইয়া দুই রাকাত নামাজ আদায় করিয়া আল্লাহর দরবারে বললে, আল্লাহ গো আমাকে একটা পোশাক দাও, আমি ইহুদির বাড়িতে যাব, পুরনো পোশাক যদি পরে যায় আমি অপমানিত হব, লজ্জিত হব, আর আমি যদি অপমানিত লজ্জিত হয় আমার নবী লজ্জিত হবে, আল্লাহ তুমি সহ্য করতে পারবে না। আমি যদি নাও যাই, আজকে ইহুদি বলবে, দেখ রে দেখ, যার বাড়িতে অভাব অনটন দূর হয় না সে আসবে দাওয়াত খাইতে, আমি বড় লজ্জিত হয়ে যাব। আল্লাহ বলে, জিবরিল রে আর দেরি করিস না, যা যা জান্নাত হইতে একটা সালোয়ার কামিজ, জান্নাত হইতে একটা পোশাক নিয়ে গিয়ে আমার ফাতেমার কাছে পৌঁছায়া দে।
জিবরিল আমিন আমার ফাতেমার কাছে পোশাক পৌঁছে দিলে, ওই পোশাকটা পরিধান করে ইহুদির বাড়ির দিকে অগ্রসর হয়ে গেলে। এইদিকে ইহুদি সকল কন্যাকে শিখাইয়া দিয়েছে, শোনো রে, আজকে ফাতেমা যখন পুরনো পোশাক পরে বাড়িতে প্রবেশ করবে, এমন ভাবে লজ্জিত করবে, এমন ভাবে হাসাহাসি করবে যাতে ফাতেমা লজ্জায় পালিয়ে যায়। সকল কন্যারা যেন গেটের মধ্যে দাঁড়ায় আছে, আর আমার ফাতেমা যেমনই বাবা এন্ট্রি করেছে, যেমনই বাবা ঘরের মধ্যে বাড়ির মধ্যে প্রবেশ করেছে, অন্যান্য নারীরা আমার ফাতেমাকে অপমান করা তো দূরের কথা, আমার ফাতেমা পোশাকের দিকে তাকায়া সবাই যেন হতভম্ব হইয়া দাঁড়ায়া আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সকল ইহুদি কন্যারা বলতেছে, এ ফাতেমা, আজকে আমার স্বামীদের এত টাকা, আজকে আমার বাপের এত টাকা, এত সুন্দর পোশাক কোনো বাজারে পাই না, এত সুন্দর পোশাক কোনো মার্কেটে পাই না, এত সুন্দর পোশাক কোনো দোকানে পাই না। ফাতেমা বলো বলো, এত সুন্দর পোশাক তুমি কোথা থেকে নিয়ে আসলে? কোন মার্কেট থেকে নিয়ে আসলে? কোন বাজার থেকে নিয়ে আসলে? কোন বস্ত্রালয় থেকে নিয়ে আসলে? আমার ফাতেমা বললে, শোনো রে, এত সুন্দর পোশাক কোনো দোকানে মাকানে পাওয়া যায় না, কোনো মার্কেটে কোনো বাজারে পাওয়া যায় না। এই পোশাক একমাত্র একটা রাস্তায় পাওয়া যায়, যে রাস্তাটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা। আমার নবীর কালমা ছাড়া এই পোশাক হাসিল করা যায় না। আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বললে, ইহুদি কন্যারা বলল, ইহুদি নারীরা বলল, ও ফাতেমা, নবীর কালমা পড়লে কি এই পোশাক পাওয়া যাবে? কারণ এই পোশাকের দিওয়ানা আমরা হয়েছি, এই পোশাকের পাগল আমরা হয়েছি। আজকে নবীর কালমা পড়লে কি পোশাক পাওয়া যাবে? বলে অতি অবশ্যই পাওয়া যাবে। যখন এই কথা বলেছে, ওই জায়গায় ইহুদি নারীরা একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, পাঁচটা নয়, সাতটা নয়, একশো তেরোটা কন্যা আমার ফাতেমার হাতে হাত দিয়া যেন নবীর কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই যখন মুসলমান হতে চাইলে, নবীর কালমা পড়তে চাইলে, সঙ্গে সঙ্গে আমার ফাতেমা পড়াইলে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন কি হবে? লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা
ইলাহা ইল্লাল্লাহ।
তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। বলো লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
বলো লা ইলাহা। ও কি শুনেছে কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। ও কি শুনেছে কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না। তাই তো নবী আমি তোমার দিওয়ানা, তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না। তাই তো নবী আমি তোমার দিওয়ানা। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক বাবাজি ভাইরা, এই দেখেন বাবা, আমার মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বাবা এই দেখেন ইসলামের প্রচার ও প্রসার করেছেন। ওই জায়গায় একশো তেরোটা কন্যা অর্থাৎ নারীকে মুসলমান বানাইলেন। মারে আজকে ওই ফাতেমা আমাদের জগতের নারীর মতো নারী ছিলেন না বাবা। আজকে এই ফাতেমার জীবনে তিন রাত্রি ব্যাপী এই যে এই রমনাবাসীরা আপনার আয়োজন করেছে, ফাতেমার জীবনে শুনিয়া আর হযরত আলীর জীবনে শুনিয়া, এই দেখেন আপনারা জীবনে পরিবর্তন ঘটাবেন। আলীর জীবনে আমার বাপেরা শুনবে আর ফাতেমার জীবনে আমার মায়েরা শুনবে। যেখানেই ফাতেমা সেখানেই আলী, আলী যেখানে সেখানেই ফাতেমা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা এই দেখেন আজকে প্রথম রাত্রি, এই জন্য ফাতেমার জীবনী বাবা এই দেখেন শুরু হয়ে গেছে। আগামী কালকে থেকে শুধু ফাতেমারই জীবনী হবে, পরশুদিন আপনার ফাতেমারই জীবনী হবে। বাবা এদিকে ওদিকে ডাহিনে বামে আর যাওয়া যাবে না। তবে যাই হোক বাবা, আজকে এখান থেকেই বক্তব্য আমার চললো। তবে বাবা আজকে এখান থেকে বক্তব্য আপনার সমাপ্তি ঘটাচ্ছি। বেরাদার আপনারা।